নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা, আর এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi। Jessore road metro station পরিদর্শনে এসপিজি ও পুলিশের টহল জোরদার করা হয়েছে। প্রধানমন্ত্রীর হাত ধরে রাজ্যের নতুন তিনটি মেট্রো রেলওয়ে উদ্বোধনের অপেক্ষা শেষের পথে। এবার সহজেই দক্ষিণেশ্বর মায়ের মন্দির পৌঁছাতে পারবেন মেট্রো। সারা রাতের ভারী বৃষ্টিতে বীরভূমের নানুর, উচকরণ ও কীর্ণাহার এলাকায় জলাবদ্ধতায় বিপর্যস্ত মানুষ। শতাধিক দোকান এবং অসংখ্য বাড়িঘরে জল ঢুকে ব্যাপক ক্ষতি। সালানপুরের বোলকুন্ডা কমিউনিটি হলে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। কোচবিহারের বক্সিরহাটে মুরগির খাবারের বস্তার আড়ালে লুকিয়ে পাচার হচ্ছিল 3900 বোতল নিষিদ্ধ কফ সিরাপ, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। নজর রাখবো খবরে। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi। Jessore road metro station পরিদর্শনে এসপিজি ও পুলিশের টহলও জোরদার হয়েছে। মেট্রো স্টেশন চত্বরে নিরাপত্তা তদারকি পার্সোনালি করছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও উপস্থিত থেকে পরিস্থিতি পর্যালোচনা করছেন।
আর কিছুক্ষণের মধ্যেই বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী। যশোর রোড মেট্রো স্টেশন চত্বর ঘুরে দেখলেন পুলিশ কমিশনার, বিরোধী দলনেতাও। আর কয়েক ঘন্টা পরেই রাজ্যে প্রধানমন্ত্রী। সরকারি তিনটি মেট্রো রেলওয়ে শুভ উদ্বোধন করবেন তিনি। সরকারি অনুষ্ঠানের পাশাপাশি দলীয় এক সভাতেও যোগ দেবেন প্রধানমন্ত্রী। তার আগে দমদম যশোর রোড মেট্রো স্টেশন চত্বরে করা নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। ইতিমধ্যে মেট্রো রেলওয়ে চত্বরে ভিড় জমিয়েছেন অসংখ্য সাধারণ মানুষ। তারপরও প্রধানমন্ত্রীর নিরাপত্তার কথা চিন্তা করে যশোর রোড মেট্রো স্টেশন চত্বরে এসপিজি ও পুলিশের শীর্ষ কর্তাদের টহল চলছে অনবরত। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীর আসা যাবার যে রাস্তাটি নির্ধারিত করা হয়েছে সেই দিকও সরেজমিনে খতিয়ে দেখলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। প্রধানমন্ত্রী আসার আগে চত্বর ঘুরে দেখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের তিনটি নতুন মেট্রো প্রকল্পের উদ্বোধন করতে ইতিমধ্যেই রাজ্যের যে মেট্রো স্টেশন, সেই তিনটি নবনির্মিত মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন যে পরিদর্শন, সেই পরিদর্শন করেছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা এবং ব্যারাকপুরের যিনি ডিসি পদমর্যাদা বা উচ্চপদস্থ আধিকারিক আছে, তারা ইতিমধ্যেই সেই যে মেট্রো স্টেশন, সেই স্টেশন কিন্তু ঘুরে দেখেছেন। আর অল্প কিছুক্ষণ অপেক্ষা, তার মধ্যেই কিন্তু রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারি তিনটি প্রকল্প, সেই তিনটি প্রকল্প শুভ শিলান্যাস করবেন তিনি। এমনকি যে সেন্ট্রাল জেলের যে মাঠ, সেই মাঠেও কিন্তু এটি সভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ইতিমধ্যেই যে রাস্তা দিয়ে তিনি আসবেন, সেই রাস্তা কিন্তু আঁটোসাঁটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। যে চিত্র, সেই চিত্র দেখাতে বলবো সরাসরি যে চিত্র, যে ইতিমধ্যে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। মেট্রো রেলের যে গেট, সেই গেট কিন্তু পুলিশি যে চাদর, সেই চাদর দিয়ে, পুলিশি চাদর দিয়ে পুরো মুড়ে ফেলা হয়েছে। ডিসি পদমর্যাদায় যারা অফিসার, পুলিশের শীর্ষকর্তারা ইতিমধ্যেই এই যে গেট, সেই গেটের যে সামনে, সেখানে কিন্তু মোতায়েন হয়ে গেছেন। এমনকি ভেতরে যে মেট্রো স্টেশনের যে ভেতরে, সেইখানে কিন্তু প্রধানমন্ত্রীর যে বিশেষ নিরাপত্তা বাহিনী এসপিজি কমান্ডো, সেই এসপিজি কমান্ডো কিন্তু তার দায়িত্ব নিয়ে নিয়েছে। আর অল্প কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু দমদম বিমানবন্দরে পা রাখতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তার আসার অপেক্ষা কিন্তু রাস্তায় যে দুদিকে, সেই দুদিকে কিন্তু জনসমুদ্র বা জনপ্লাবন ইতিমধ্যেই কিন্তু কয়েক ঘন্টার অপেক্ষা রয়েছে। তবু কিন্তু যে মানুষের যে উৎসাহ, সেই উৎসাহ উন্মাদনা কিন্তু এখন থেকে তুঙ্গে। তারা কিন্তু যে ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেডের ওপারে কিন্তু তারা অপেক্ষায় রয়েছেন যে কখন প্রধানমন্ত্রী আসবেন এবং কখন তাদের যে শিলান্যাস, সেই শিলান্যাসে সরকারি যে শিলান্যাস, সেই শিলান্যাস করবেন। নতুন মেট্রো শুভ শিলান্যাসের অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। দমদমের যে সাধারণ মানুষ, তারা কিন্তু ইতিমধ্যেই রাস্তার যে দুধারে, সেই দুধারে কিন্তু তারা জায়গা নিয়েছেন। কখন আসবেন ভারতের প্রধানমন্ত্রী, কখন শিলান্যাস হবে, সেই বিষয়ে কিন্তু অধীর আগ্রহে প্রহর গুনছেন তারা। দমদম থেকে সুদীপ দেব, পল্লব ঘোষ, KHABOR BANGLA.
প্রধানমন্ত্রীর হাত ধরে রাজ্যের নতুন তিনটি মেট্রো রেলওয়ে উদ্বোধনের অপেক্ষা প্রায় শেষের পথে। মেট্রো স্টেশনগুলোতে নিরাপত্তা জোরদার আর সাধারণ মানুষ নতুন মেট্রো পরিষেবায় মুগ্ধ। দমদম ও আশেপাশের এলাকার মানুষ এবার সহজেই দক্ষিণেশ্বর মায়ের মন্দির পৌঁছতে পারবেন মেট্রোয়।
অপেক্ষা আর মাত্র কিছুক্ষণের, তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে উদ্বোধন হতে চলেছে রাজ্যের নতুন তিনটি মেট্রো রেলওয়ে ট্র্যাক। তার আগেই বিভিন্ন মেট্রো রেল স্টেশনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। উদ্বোধনের আগেই মেট্রো পরিষেবা নিয়ে খুশি সাধারণ মানুষ। অনেকেই বলছে নতুন এই মেট্রো পরিষেবা সবাই উপকৃত হবে। খুব সহজেই দমদম বা দমদম ক্যান্টনমেন্টের পার্শ্ববর্তী এলাকায় লোকেরা পৌঁছে যেতে পারবে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। সব মিলিয়ে প্রধানমন্ত্রী বঙ্গ সফরের আগেই নতুন মেট্রো পরিষেবা নিয়ে চরম উত্তেজনায় ভুগছেন আম জনতা।
যেটা খুব ভালো একটা পরিষেবা হলো এই ক্যান্টনমেন্ট থেকে নোয়াপাড়া পর্যন্ত। যদি থ্রু হয় তাহলে আরও ভালো সুবিধা হবে।
সঙ্গে ধন্যবাদ জানাবো। এরকম বারাসাত পর্যন্ত যদি হয় আরও সুবিধা হয় আমাদের পক্ষে। হ্যাঁ,
কি বলবেন, এই যে এই মেট্রো পরিষেবা চালু হলে কি আপনার যাতায়াত আরো তাড়াতাড়ি
আরও সহজ হয়ে যাবে, টাইম সেভ হবে। আমাদের ডেলি প্যাসেঞ্জারই করি তো, আমাদের সুবিধা হবে।
হ্যাঁ, এখান থেকে ট্রেন নিয়ে আমরা নোয়াপাড়া গেলে তারপর ওখান দিয়ে চেঞ্জ করে আমরা দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর তো যেতে খুবই সুবিধা হবে মায়ের মন্দির। আর ওখান থেকে ট্রেন চেঞ্জ করে দমদমে আসতে পারবো। ওখান থেকে কোথাও গেলে এক ট্রেনে পুরো আমরা দমদম ক্যান্টনমেন্ট চলে আসতে পারবো।
কম পয়সায় তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে। ওদিকে নপাড়া, ওদিকে এয়ারপোর্ট, এদিকে শিয়ালদা কানেকশন, সবটা খুব সুবিধা।
আর সুবিধা তো হবেই। আর প্রত্যেক মানে সকল মানুষেরই যারা যাত্রী তাদের যাতায়াতের অনেক সুবিধা হবে এটা হওয়াতে। আর আমি খুব গর্বিত বোধ করছি, কারণ আমি ক্যান্টনমেন্টে থাকি, আমাদের এখান থেকে এরকম একটা উপহার পাচ্ছি রেলের তরফে, সত্যিই খুবই গর্বিত বোধ করছি।
সারা রাতের ভারী বৃষ্টিতে বীরভূমের নানুর, উচ্চকরণ ও কীর্ণাহার এলাকায় জলবদ্ধতায় বিপর্যস্ত মানুষ। শতাধিক দোকান এবং অসংখ্য বাড়িঘরে জল ঢুকে ব্যাপক ক্ষতি হয়েছে। দীর্ঘদিন ধরে নিকাশি নালা পরিষ্কারের অভাবে জমে থাকা প্লাস্টিক ও বর্জ্যের কারণে জল নিষ্কাশন ব্যাহত হয়ে এলাকাগুলিতে প্লাবিত হয়েছে।
রেকর্ড পরিমাণ বৃষ্টিতে বিপর্যস্ত নানুর ও আশপাশের গ্রাম। সারা রাত ধরে মুষলধারে বৃষ্টির ফলে জল ঢুকে পড়েছে নানুরের অসংখ্য দোকানঘর ও বাসস্থানে। নানুর, উচ্চকরণ ও কিন্নাহারের বেশ কয়েকটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু নানুরের বাজার এলাকাতেই শতাধিক দোকানে জল ঢুকে ব্যবসায়ীদের বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নানুর গ্রাম। উচ্চকরণ ও কিন্নাহারের দুটি অঞ্চল আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেঙে পড়েছে একাধিক মাটির ঘরও। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিকাশি নালা পরিষ্কারের যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। এক শ্রেণীর ব্যবসায়ী ও কিছু মানুষের অসচেতনতার কারণে প্রাক বর্ষা থেকেই নালাগুলোতে প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য জমে বেহাল অবস্থা সৃষ্টি হয়েছিল। ফলে এদিনের প্রবল বর্ষণে জল বেরোতে না পেরে গ্রামগুলো প্লাবিত হয়েছে।
গতকাল শুধুমাত্র নানুরে 230 mm বৃষ্টি হয়েছে এবং তার জন্য নানুরের মানে পুরো নানুর গ্রামের প্রায় 50টার মতো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভেঙে পড়ে গেছে। এবং দেখছেন আমরা কি অবস্থা, ওই বাড়িগুলো ড্রেনে পড়ার ফলে, বাড়ির পাঁচিলগুলো ড্রেনে পড়ার ফলে জলগুলো স্ট্যাগ হয়ে গেছে এবং সেই জল নিকাশ ব্যবস্থার জন্য আমাদের বিডিও সাহেব আছেন, সেই রাত্রি যখন থেকে খবর পেয়েছেন রাত্রি 3টে 4টে থেকে উনি কাজে নেমে পড়েছেন এবং পরিস্থিতি খুবই সত্যি মানে খুবই বাজে অবস্থা। জল ধরে এমন মাটি বাড়ি হয়তো যেগুলো এখনো ঠিক আছে সেগুলো হয়তো পড়ে যাবে।
গতকাল রাত্রে নানুর ব্লক জুড়ে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। 230 mm বৃষ্টি নানুরে, কীর্ণাহার এলাকায় 200 mm বৃষ্টি। তার ফলে ইনান্ডেশন প্রচুর ঘটেছে। নানুর পঞ্চায়েতের মধ্যে নানুর, সাকুলিপুর এই সমস্ত জায়গাগুলো পুরো জলের তলায়। বেশ কিছু মাটির বাড়ি ধসে পড়েছে, আমরা রিপোর্ট কালেকশন করছি। এছাড়া উচ্চকরণ গ্রাম পঞ্চায়েতের উচ্চকরণ বন্দর এই সমস্ত জায়গাতেও কিছু মাটির বাড়ি পড়ে যাওয়ার খবর এসেছে, আমাদের এনকোয়ারি চলছে। এবং কীর্ণাহার এলাকাতেও আবার ক্যানেল ওভারফ্লো হয়ে কিছু জায়গা পশ্চিমপট্টিতে জলমগ্ন হয়েছিল। ক্যানেলের ইরিগেশনের তরফ থেকে অ্যাকশন নেওয়ার ফলে এখন ওই জলটা আস্তে আস্তে কমছে।
আপনার রাতে জল হলো, দিয়ে সেই জল অবস্থায় ঘরটা পড়ে গেল।
তখন কটা বাজে?
মোটামুটি না, ওই 3:30, 3:45 বটে।
3:30 এরকম সময় ভেঙে গেছে।
3:30, 3:45-র মধ্যে ভেঙে গেছে।
আপনাদের পাড়াতে কতগুলো বাড়ি?
এইটা আমার, আর এই যে একটা সামনে রয়েছে, আর একটা ওইখানে।
ভারী বৃষ্টির চাপে ঘরটা ভেঙে গেল। আমার একটাই ঘর, আমি বহুত নিম্ন শ্রেণীর মানুষ, তো দিন আনি দিন খাই। তো এর মতো অবস্থায় ঘর থাকার মতো আমার আর নাই কিছুই। মানে বাস, মানে হাঁড়ি পতিলা যেটা ঘরে রান্না বান্না করার সাজ সরঞ্জাম ছিল, সব বন্যায় ভেসে চলে গেছে অলরেডি। বন্যা তো বলা চলে না, এটা মেঘের।
সালানপুরের বোলকুন্ডা কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে স্থানীয় বাসিন্দারা অংশ নিয়ে নিজেদের বুথভিত্তিক সমস্যা তুলে ধরেন। বারাবনি বিধায়ক ও আসানসোল মেয়র বিধান উপাধ্যায় জানিয়েছেন, প্রতিটি বুথের উন্নয়নের জন্য প্রায় 10 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, যা এলাকার জরুরি প্রকল্পে ব্যবহৃত হবে।
সালানপুর ব্লকের ফুলবেড়িয়া বোলকুন্ডা গ্রাম পঞ্চায়েতের বোলকুন্ডা কমিউনিটি হলে আজ অনুষ্ঠিত হল রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচিতে 128 ও 129 নম্বর বুথের স্থানীয় বাসিন্দারা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনি বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র এবং অন্যান্য বিশিষ্ট নেতৃত্বরা। অনুষ্ঠানে বিধায়ক স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে বুথ ভিত্তিক বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং সমাধানের আশ্বাস দেন। তিনি জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতিটি বুথে উন্নয়নমূলক কাজের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই অর্থ দিয়ে এলাকার ছোট ও জরুরি প্রকল্পগুলো বাস্তবায়ন করা হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটা প্রকল্প, মানুষের সাথে মানুষের পাশে, মানে পাড়ায় বসে সমাধান, যেটা চালু করেছেন, যেটা কিন্তু পৃথিবীতে কোথাও নেই, ভারতবর্ষ কোথাও নেই, প্রথম পশ্চিমবঙ্গে চালু হয়েছে। এবং এটাতে হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে প্রতিটি বুথে মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা করে স্যাংশন করেছেন এবং সেখানে যেটা হচ্ছে যে বড় বড় যেগুলো কাজগুলো হয় সেই কাজগুলো আমরা পেয়ে যাই এবং গ্রামের মানুষও আমাদেরকে দিয়ে দেয়, কাজগুলো হয়ে যায়। কিন্তু ছোট্ট ছোট্ট যে কাজগুলো, সেই কাজগুলোর দিকে আমাদের নজর থাকে না। যারা পাড়াতে থাকে, দিদিরা, বৌদিরা, কাকিমারা, কাকু, কাকা, দাদারা যারা পাড়াতে থাকে, যারা প্রতিদিন প্রতিনিয়ত পাড়াতে বেরোচ্ছে, দেখছে, পুকুরঘাট যাচ্ছে, মন্দির যাচ্ছে, হয়তো ছোট্ট একটা ড্রেন আছে, 20 ফুটের ড্রেন আছে, সেটা হয়তো আমাদের নজরে নেই বা আমরা জানি না, বা কোনো আইসিডিএস সেন্টার যে হয়তো খারাপ অবস্থায় পড়ে আছে, বা কোথাও একটা ফ্যান লাগবে, কোথাও একটা লাইট লাগবে, যে ছোট্ট ছোট্ট কাজগুলো, সেই কাজগুলোর জন্য এই পাড়ার সমাধান। তো আমরা এখন এসেছিলাম ফুলবেড়িয়া বোলকুন্ডার 128 এবং 129 নম্বর বুথে। এখানে পাড়ার সমাধানের সমস্ত মানুষ এসেছিলেন, তাদের ডিমান্ডগুলো দিয়েছেন। এরা যত তাড়াতাড়ি সম্ভব মানে সরকারের পক্ষ থেকে কাজ করে দেবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
কোচবিহারের বক্সির হাটে মুরগির খাবারের বস্তার আড়ালে লুকিয়ে পাচার হচ্ছিল ৩,৯০০ বোতল নিষিদ্ধ কফ সিরাপ, যার বাজার মূল্য প্রায় ১০ লক্ষ টাকা। সেলট্যাক্স এলাকায় লরি উল্টে যাওয়ার ঘটনা খতিয়ে দেখে পুলিশ দ্রুত অভিযান চালিয়ে এক খালাসিকে গ্রেফতার করেন এবং এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়েছে। চালক পলাতক রয়েছে ইতিমধ্যে।
মুরগির খাবারের বস্তার তলায় লুকিয়ে পাচার হচ্ছিল লক্ষাধিক টাকা নিষিদ্ধ কফ সিরাপ। তবে পুলিশের তৎপরতায় সেই চক্রান্ত ধরা পড়ে গেল বক্সিরহাটে সেল ট্যাক্স এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। সূত্র অনুযায়ী বিহারে হাজিপুর থেকে অসমে শিলচর যাচ্ছিল একটি 14 চাকার পণ্যবাহী লরি। উপরিভাগে মুরগির খাবারের বস্তা আর তার আড়ালে গুছিয়ে রাখা ছিল কফ সিরাপের কার্টন। জাতীয় সড়ক 27-এ সেল ট্যাক্স এলাকায় আচমকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় মানুষজন ছুটে গিয়ে চালক ও খালাসিকে উদ্ধারের চেষ্টা করেন। তখনই বস্তার ফাঁকে চোখে পড়ে শত শত কফ সিরাপের বোতল। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বক্সিরহাটা থানার পুলিশ। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে উদ্ধার হয় মোট ৩,৯০০ বোতল নিষিদ্ধ কফ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ১০ লক্ষ টাকা। এই পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে গাড়ির খালাসি ত্রিভুবন কুমারকে। যদিও চালক সুযোগ বুঝে পালিয়ে যায়। আজ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে পুলিশ। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.